আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকালবেলায় লন্ডনে দেখেন কিভাবে বরফ পড়ছে। ওয়াও। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকালবেলায় বরফ দেখছেন সুপ্রিয় ভিউয়ার্স, কিভাবে বরফ পড়ছে। ওয়াও, ভোরবেলায় বরফ সুপ্রিয় ভিউয়ার্স, লন্ডন যেন ঢেকে যাবে বরফে, যেভাবে পড়ছে দেখেন প্রিয় ভিউয়ার্স। ওয়াও, মুহূর্তের মধ্যে গাড়িটারি সব ই হয়ে যাচ্ছে, যেভাবে পড়ছে দেখেন প্রিয় ভিউয়ার্স। Oh my goodness, বরফে ঢেকে যাচ্ছে পুরো লন্ডন। তীব্রতা বেড়ে যাচ্ছে। Oh my goodness. এই দেখেন বরফ, তীব্রতা যেন বাড়ছে। ওয়াও। এই দেখেন প্রিয় ভিউয়ার্স।